দাফন হলো হাদির জানাজা হচ্ছে আর আপনাদের সামনে একটা কথা বলি আপনার সন্তানের যেদিন জানা দেওয়া দাফন হবে সেদিন আপনি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারেন একজন সাংবাদিক তিনি চ্যানেল টোয়েন্টি ফোর বললেন কি আমি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছিলাম যখন শুনলাম এই চ্যানেল প্রথম আলো এবং ডেলি স্টারে আগুন দেওয়া হয়েছে আমার গা শিহরিত হয়ে উঠল আমি তাদেরকে বলতে চাই আপনার সন্তানের চেয়ে ওই বিল্ডিং এর মূল্য আপনার কাছে বেশি এই ভারতীয় দ্বিপত্তবাদ বন্ধ করেন এই নাটক বন্ধ করেন আপনি আড়াই ঘন্টা পরে এসে কিভাবে দাউ দাউ করে একটা বিল্ডিং জ্বলতেছে চারতলা পর্যন্ত তার মধ্যে ঢোকেছে কিভাবে তাহলে আপনি জানেন আগুন দিয়েছে আগুনের সহযোগে আপনি নালা পেক এ ঢুকলেন কিভাবে আড়াই ঘন্টা পর কত বড় মিথ্যাচার যে সেদিন নাকি ফায়ার ব্রিগেড কে ঢুকতে দেওয়া হয়নি তাহলে আপনাকে ঢুকতে দিল কিভাবে আবার সাথে আপনি লিঙ্ক করেন কি দাড়ি টুপি আপনাদের লজ্জা হয় না যাত্রা বাড়িতে দেখেন যাত্রা আপনি একটা জিনিস বলেন সিনাটনে সামনে বিআরটিসি বাসে গান পাউডার দিয়ে আগুন ধরে জীবিত মানুষগুলোকে পুরে মারল কে এই যে এই গত এক মাসে যত বাস পুরাইছে কি আমলি বিহঙ্গ পরিবহনের বাসকে পুরাইছে আমলি তে আমলিগা রস সারা পুরাপুরি কাজ কি করে এবার আরো বল আমার ভাই বলে গেল শুনেন বিডিআর হত্যাকাণ্ডের প্রথম দুজনকে পুড়িয়ে মারা হয়েছিল বিডিআর হত্যাকাণ্ড করে পিলখানায় প্রথম দুটো ডেড বডিকে পুরিয়ে ফেলে দেওয়া হয়েছিল আশ্চর্যের আতে পুলিশকে কে বুদ্ধি দিল এই ডেড বডি গুলো কারণ জুলাই যোদ্য থেকে পুরিয়ে ফেলাল এই একই কাজ আপনি আবার করলেন পুড়িয়ে ফেলা রাজনীতি আমরা করি না আমরা সব সময় বলি কি এই কথাটাকে বলি মৃত্যুর ফয়সাল আসমান জমিনে করে সেই জন্য আমরা সবসময় বুক পেতে ঘুরে আমরা কাউকে মেরে কোন ইস্যু তৈরি করতে চাই না আর আপনার এই ইস্যুগুলো কেন যখনই হাদির হাদির কি ছিল হাদির একটা আহ্বান ছিল কি আহ্বান যে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি সেটাকে এই নুরুল কবির সাহেব কি বললেন উনি ধর্মভিত্তিক কি দেশ ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা করতে চান আমার কর্তব্য ইসলাম ভাগ দেশের যেখানে মুসলমান সেই সেই দেশে দেশে আপনার কিভাবে এইভাবে সাহস হয় বলার আপনি একবারও তো বললেন না যখন আওয়ামী লীগ এসে এই সংবিধান থেকে বিসমিল্লাহ রমান রায় মাল্লার উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এগুলো তুলে দিলেন তখন মুখে কুলি পাঠলেন ও সমস্যা প্রথম আলোকে এই ভেঙে চুরে আগুন দিয়ে এটাকে কোনোভাবে সমর্থন করতেছি না কিন্তু এটা আপনারাই করালেন এই নাটক করিয়ে আপনারা কি করতে চাচ্ছেন হাদির মৃত্যুটাকে হাদির এই যে আত্মত্যাগকে আপনারা সাবসার্ভিয়েট করতে চাচ্ছেন আমাদেরকে বোকা পাইছেন এবার দ্বিতীয় কথা বলি যদি ডেলি স্টার এবং ইয়া ভাঙ্গাটা অন্যায় হয় তা বিচার করেন কোনো সমস্যা নেই তার আগে যে হাদিস সাত দিন আগে গুলি লাগলো সাত দিনও ধরতে পারেন না পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে কোথায় আছে না আছে জানি না আপনি ফিফটি ফোরে আপনি এ কিভাবে মানুষকে ধরতেছেন আপনি তো কথা দিলেন এই আইন উপদেশটাকে বলতেছি আপনি ফিফটি ফোরে ধরতে পারেন তাহলে আপনার এক্স ওয়াইফকে ধরেন না কেন না কথা বলিনি মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের আপনার কানে ঢোকে না রক্তের সাথে করে আপনি প্রয়োগ করে আবার সে কি করতেছেন দাড়ি টুপি আল্লাহ ধরতেছেন আমার মাদ্রাসার ছাত্ররা ভুলে গেছেন বাড়িতে কিভাবে রক্ত দিয়েছে এই রক্তের উপর বেইমানি করতে আপনার লজ্জা লাগে না লজ্জা লাগে না আপনার এবার আসেন ধরে নিলাম তর্কের খাতিরে যে বাংলা এডিশনের প্রতিষ্ঠাতাকে ইলিয়াস ভাই ধরে নিলাম তিনি করছেন তিনি করার জন্য এই বিল্ডিং ভেঙে দিছে কেউ খুব ভালো কথা তার জন্য ইলিয়াস ভাই কি করছেন পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিচ্ছেন ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইয়া দেন বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে সেজন্য বাংলা এডিশন বন্ধ করবেন তাহলে এবারে বলেন আপনি যে চ্যানেল টোয়েন্টি এর মালিক এই হামিম গ্রুপের সে বললো প্রথমত হাসিনাকে চায় দ্বিতীয়ত হাসিনাকে চায় শেষ পর্যন্ত হাসিনাকে চায় তখন খানের মধ্যে জানিয়ে কথাগুলো জাতির সাথে বেমানি করেন মতা দেখতে আসছেন না আর কত রক্ত চান লজ্জা লাগে না নিজের সন্তানদের এইভাবে বিলীন করে দিতে দেশের সার্বভৌমত্ব বিলীন করে দিতে যখন যমুনা টিভিতে আমি প্রতিবাদ করলাম তখন খুব গায়ে লেগে গেল না ফসকে লেগে গেল না যমুনা টিভির মালিককে এখন এত কিছু করতে পারেন ফিফটি ফোরে জাতীয় পার্টিকে নিষেধ করতে পারেন না যে জাতীয় পার্টি গত তিন বার এই আওয়ামী লীগ এই ভারতীয় আধিপত্যবাদ কে সমর্থন করছে কিভাবে দেখেন তার চেয়ারম্যান ইন্ডিয়া থেকে এসে বলে কি ইন্ডিয়ার অনুমতি ছাড়া আমি কিছু বলতে পারবো না ভুলে গেছেন আপনারা এই হচ্ছে স্বাধীন নাগরিক এই হচ্ছে স্বাধীন দেশ আজকে বাংলাদেশের হাই কমিশন শিলিগুড়িতে আক্রান্ত কলকাতায় আক্রান্ত দিল্লিতে আক্রান্ত বোম্বে আক্রান্ত কোথায় আপনার সাংবাদিকরা তো এই আক্রান্তর বিরুদ্ধে সম্মেলন ডাকতেছেন না আজ আমার দেশ আমার সার্বভৌমত্ব আক্রান্ত কার দ্বারা ইন্ডিয়ার দ্বারা আরো কত মিথ্যাচার একটা শোনেন জ্ঞান পাবি কাকে বলা হয় যে জেনে শুনে মিথ্যা কথা বলে যে জেনে শুনে মিথ্যা কথা বলে মাহফুজ এলাম সাহেব বললেন তেপ্পান্ন বছরের কোন প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়নি তাহলে উনি অন্ধ নাহলে সেদিন চশমা ছিল না যেদিন নয় দিগন্ত আগুন দিছে বারো বছর আগে তাহলে মিথ্যাচার যা রক্তের মধ্যে মিথ্যাচার মুনাফেক সে সে আমাকে মুনাফেক বলতেছে এটা তো আপনাকে প্রমাণ দেখালাম হঠাৎ করে আপনাদের এত মাথায় ব্যথায় হলো কেন জামাত ইসলাম ক্ষমতা আসবে কি আসবে না ক্ষমতায় যার মালিক হচ্ছে আল্লাহ সরকার আপনারা ক্ষমতা বলতেছেন বিএমপি চলে আসছে গতকালকেও দেখি এই ইয়া ওর নাম কি আমেরিকা থেকে বসে থেকে ঠিকানা উনি বলে দিলেন বিএনপি আসতেছে ক্ষমতায় তাহলে এখন জামাতের কি হবে আরে ভাই বিএমপি যদি ক্ষমতায় আসে তাহলে ভোট টোট করার দরকার কি দিয়ে দেন না দিয়ে তো দিচ্ছেন দেড় বছরে তো দিচ্ছেন দেড় বছরে তো দিয়ে দিলেন আর জাতির সাথে তামাশা করেন না বলতেছি আপনাদেরকে বারবার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করে দেব ইনশাল্লাহ আর এই ন্যারেটিভ আর প্রথম আলো আর ডেলি স্টারের এই ন্যারেটিভ আর ইনশাল্লাহ দেশে বাস্তবায়ন করতে দিব না সেই জন্যই বলছি এ দেখেন আপনাকে বলি এই চ্যানেল আইতে যা আমি নিজে বন্ধ করে দিছি। কেন যেদিন থেকে সোমাকে নিয়ে আসছি যেখানে ভারতে আধিপত্যবাদ নিয়ে আসবেন আমাদের কণ্ঠ বন্ধ করবেন করতে পারবেন না ইনশাল্লাহ আল্লাহ আপনাদের কানপন্থ পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবে কি হয়েছে আপনাদের টিভি আমরা বর্জন করলে যেখানে যেখানে ভারতের আধিপত্যবাদ দেখি আমি সেখানে সেখানে যা বন্ধ করে দিচ্ছি আমাদের কথা হচ্ছে আমাদের আদর্শের সাথে লড়তে হবে এবং সেই আদর্শটা আমরা যে পুরাবো না আমরা আমাদের কথা বলে দেবো যেখানে পছন্দ হবে না ভাই সেখানে যাবো আর পুরানা রাজনীতি করে ভারত এবং ভারতের দালাল হচ্ছে প্রথম আলো শোনেন একটা জিনিস শেষ করে দিচ্ছে যার শত্রু ভারত তার আর কোনো শত্রুর দরকার নাই যার শত্রু ভারত তার আর শত্রুর নাই নাই। আর আর যার ভারত তার বেশি এই পত্রিকার তারা বিবৃতি দিয়ে জানাবেন যদি বিবৃতি দিয়ে না জানান আপনাদের মাধ্যমে জাতির কাছে বলে যাচ্ছি বিএনপির তার মৃত্যুর সন্নিকটে যদি ওই তথ্য সত্য হয় আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি এদেশে আসেন তাহলে আপনার মৃত্যুর সন্নিকটে আপনার বাবা রক্তের সাথে তাহলে আপনি বেইমানি করতেছেন আপনার মায়ের রক্তের সাথে আপনি বেইমানি করতেছেন আপনার বাবা তাল পট্টি দেয়নি বলে শেখ এখানে ঢুকানা সতেরো দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে আপনার বাবা পানি চুক্তির আন্ডারে বলছিল উড়ে দিবেন আপনার মা পানির দাবিতে ইউএন পর্যন্ত গেছিল সেজন্য আপনার মাকে কিন্তু ক্ষমতা থেকে কিভাবে চলে গেছে আর আমার ধারণা আপনার মাদার ব্যথা এখনো যায়নি যদি মাদার ব্যথা এখন অনুভব করে থাকেন বিশ্বাস করেন না ইন্ডিয়াকে বিশ্বাস করছেন তো মরছেন আর এই দেশের মানুষ ভারতে জীবনেও মেনে না তো দয়া করে দেশে মানুষের সাথে কেউ করেন করেন না না এতগুলো সন্তানের সাথে আর ডেলিস্টাররা যখন আপনার প্রশংসা করবে তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন ইন্ডিয়া এবং ডেলিস্টার যখন আপনার প্রশংসা করবেন তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন সেজন্য বিএনপির ভাইদেরকে আমি বলে দিচ্ছি আপনার ভুল পথে আছেন কারণ আপনারা ওখানে ডেলি স্টার এবং প্রথম খুব বলছে আপনারা ক্ষমতা আসতেছে শত্রুকে চেনে সো আর আমার বেশি কথা মানায় না আমার শ্রদ্ধেয় শিক্ষক এখানে উপস্থিত আছেন সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর অন্তর অন্তঃস্থল থেকে সাংবাদিক ভাই আপনাদেরও দায়িত্ব আছে দয়া করে এই মিথ্যাগুলোকে আপনারাও বলেন যে একটা লোক একটা বিলিং আগুন লাগলো সে ঢুকলো কিভাবে বেরোলো কিভাবে আর সে কিভাবে বলে যে সাংবাদিক পুরিয়ে মেরে ফেলে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে কোনো তাকে আগুন লাগলে কি হবে কাউকে তো ঢুকতে দেওয়া হবে না ভিতরে দাঁড়াতে তাদেরকে বের করে আনা হবে উনি কি ডাক্তার উনি কি ফার্স্ট এইডার না উনি ফায়ার ব্রিগেডে জয়েন করছে এ এর থেকেই বোঝা যায় এটা কত পরিকল্পিত কত সুপ এর জন্য ধিক্কার জানায় আর সর্বশেষে বাংলা এডিশন যদি বন্ধ করেন আর যদি আপনি চ্যানেল টোয়েন্টি ফোর চ্যানেল আই এই যমুনা এগুলোর লাইসেন্স যদি বন্ধ না করেন প্রথম আলো আর ডেলিস্টারের যদি আপনি লাইসেন্স বন্ধ না করেন তাহলে দয়া করে এই ভণ্ডামও বাদ দেন গদিতে যেমন আমরা বসাতে জানি ধাক্কা দিয়ে ফেলাতেও জানি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দেখ সৎ কথা বলার এবং সৎ পথে তোলার আমিন আসসালাম আলাইকুম রহমান